মানে সবগুলা কি অডিয়েন্সের জন্য না?
একবার সব ভিউয়ার্সদের জন্য ভাই, ঠিক আছে, সব ভিউয়ার্সদের জন্য থাকবে আজকে, ঠিক আছে ভাই।
দেখেন কতগুলা কতগুলা, খালি আসবেন আর কিনা নিবেন ভাই, এগুলো যাতে
এটা হচ্ছে গেমবল, মেমোরি কার্ড স্লট থাকবে এবং এই মেমোরি কার্ডটা দেখেন একবার কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিছে এখন, ঠিক আছে।
ছোট বাচ্চা যারা আছে আপনারা কিন্তু মোবাইলের টাকা জমিয়ে কিন্তু ড্রোন কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই সব হোলসেলে দিয়ে দিব ভাই।
দেখেন একদম কিন্তু কমলা কালার, অনেক সুন্দর কিন্তু 21,000 টাকা, খুবই চমৎকার
হ্যাঁ, মাত্র 21,000 টাকা পড়বে এই কমলা সুন্দরী দামটা।
ভাই।
এরপরে ফ্রি ফ্রি, কিচ্ছু লাগবে না, এক টাকাও লাগবে না, একটা টাকাও লাগবে না।
কি বলেন ভাই, ফ্রি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জাস্ট এই যে ড্রোন চয়েস, হ্যাঁ, এই চ্যানেলের ইউটিউবের লিঙ্কটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আপনার এই লিঙ্কে ঢুকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি সহ আপনার ফ্রেন্ডদের যদি নিয়ে 15টা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ঠিক আছে, এটা একটা স্ক্রিনশট আমাদের হচ্ছে নাম্বারে পাঠাবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম রনি ভাই, কি ডিগবাজি দিলেন?
আরে ভাই এই যে দেখছেন, ঠিক আছে।
আরে খাইছে রে
আরে ওয়ালাইকুম আসসালাম। এবার ভাই আগে ডিগবাজিটা দিয়া লইলাম আর কি, বুঝছেন না, দেখাইলাম আর কি যে কি কি আছে আজকে।
ভাই। আচ্ছা, আরে ভাই,
আর এই ছোট একটা স্পেসে এই ড্রোনটা যে ডিগবাজি দেয় ভাই, আমার নিজেরই ভালো লাগে।
হ্যাঁ
আর কন্ট্রোল দেখছেন, মাথা নষ্ট।
ভাল লাগে।
আমি কিন্তু স্যালেন্ডার ভাই, মানে ড্রোনের কাছে স্যালেন্ডার।
হ্যাঁ ভাই, দেখেন
আর এই ড্রোনটা ধরে যদি আমি এই জায়গায় আনি, আবার কিন্তু এই ড্রোনটা এই জায়গায় থাকবো, এই জায়গায় থাকবো।
এই জায়গায় থাকবে।
আপনি জেনে সিস্ট করে দিবেন, এটা এটাই সিস্ট থাকবে ভাই, ঠিক আছে।
বাহ বাহ, জোস।
আজব জিনিস পুরো আজকে। হ্যাঁ, আর এইরকম মাথা নষ্ট জিনিসগুলো কিন্তু ড্রোন চয়েসে একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
আর আজকের ভাই অফারের শেষ নাই, অফারের শেষ নাই ভাই।
অফারের শেষ নাই ভাই।
আপনি যেদিকে তাকাবেন ড্রোন চয়েসে সেদিকে অফার। আপনি হচ্ছে এই যে ডাইনে তাকাইবেন ডাইনে অফার, নিচে তাকাইবেন নিচে অফার, আপনি আমার এই পাশে তাকাইবেন এই পাশে অফার, পিছনে তাকাইবেন পিছনে অফার, অফার অফার আজকে।
ও ভাই, দেখতাছি আজকে তাই না অফার। আচ্ছা, পিছনে অফার ভাই। ড্রোন চয়েস না আমরা কিন্তু একদম শুরু থেকে জানি, ঠিক আছে? এরা কিন্তু একদম মানে মানে লো প্রাইস, মানে কম দামে কিন্তু সবগুলো ড্রোন কিন্তু দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আজকে কি অফার দিবেন ভাই? জার্সি দেখা যায়,
ভাই জার্সি তো দেখা যাচ্ছে, এই জার্সি গুলো আপনি আমাদের থেকে যে কোনো ড্রোন পারচেজ করবেন, ঠিক আছে, এই টি শার্ট গুলো আপনি আমাদের থেকে একবার ফ্রিতে পাবেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবারে বাবা, কি সুন্দর হয়েছে ভাই কোয়ালিটিটা।
এটা দুইটা কালার আছে, একটা ব্লু কালার, ঠিক আছে, এবং একটা হচ্ছে আপনার
আচ্ছা, হ্যাঁ ভাই, এই মানে সবগুলা কি অডিয়েন্সের জন্য না?
একবার সব ভিউয়ার্সদের জন্য ভাই, ঠিক আছে, সব ভিউয়ার্সদের জন্য থাকবে আজকে, ঠিক আছে ভাই।
দেখেন কতগুলা কতগুলা, খালি আসবেন আর কিনা নিবেন ভাই, এগুলো যাতে আগামী এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায় ভাই।
অবশ্যই অবশ্যই। এবং এটার মডেলটা কি ভাই, E88 Pro Max, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু E88 Pro Max এর রিমোট।
আচ্ছা,
আজকে এই রিমোট দিয়ে ভাই আমি আরেকটা ড্রোন চালাবো, ঠিক আছে।
মানে এক রিমোট দিয়ে দুই ড্রোন খাইছে রে।
হ্যাঁ, এক রিমোট দিয়ে দুই ড্রোন ভাই, এই যে দেখেন, ঠিক আছে। এই যে আরেকটা ভাই রেডি করে রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ড্রোন ইনশাআল্লাহ এই যে এখান থেকে চলবো ভাই, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে জাস্ট এই যে এখান থেকে চলবো, ঠিক আছে, এখান থেকে চলবো, ঠিক আছে, এই যে এখান থেকে চলবো, মানে একবারে ভাই স্টেবল, ঠিক আছে, একবার স্টেবল ভাই, ভাঙবো না, হ্যাঁ ভাঙবো না, হ্যাঁ চার্জ দেয়, এটা কিন্তু একদম ভাঙবো না, সবগুলো ফাইবারের পাখা, ঠিক আছে।
ওফস ভাই, হ্যাঁ, ওয়াও, মানে এক রিমোট দিয়ে, হ্যাঁ, চার্জ নাই ভাই। আচ্ছা, হ্যাঁ,
ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা থাকবে, F198 model. হ্যাঁ, আর এই ড্রোন গুলো প্রাইস গুলো জানতে হলে কিন্তু পুরো শেষ পর্যন্ত ভিডিও গুলো দেখতে হবে ভাই, হ্যাঁ শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আচ্ছা,
আর আজকে একবারে মূল একটা অফার, ফার্স্ট অফারটা কিন্তু নাইম ভাই আপনি বলে দিচ্ছেন যে হচ্ছে কি জার্সি, ঠিক আছে।
জার্সি
যে কোনো ড্রোন পারচেজ করবেন আপনি আমাদের থেকে হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির জার্সি গুলা একবার ফ্রিতে নিতে পারবেন। এবং আজকে আর একটা সেরা অফার আছে, ঠিক আছে।
কি অফার ভাই?
অনেক ছোট ভাইরা বা অনেক বড় ভাইরা বলে যে ভাই আমি টাকা সংকটের কারণে ভাই আমি ড্রোন নিতে পারতেছি না, ঠিক আছে, আমি পরে নিব।
আচ্ছা,
তাদের জন্য এই রমজানে একটা সেরা সুযোগ আছে, সেরা সুযোগ ভাই কিস্তিতে না, ফ্রি ফ্রি, কিচ্ছু লাগবে না, এক টাকাও লাগবে না, একটা টাকাও লাগবে না।
কিস্তিতে দিবেন ভাই? কি বলেন ভাই, ফ্রি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জাস্ট এই যে ড্রোন চয়েস, হ্যাঁ, এই চ্যানেলের ইউটিউবের লিঙ্কটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনার এই লিঙ্কে ঢুকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি সহ আপনার ফ্রেন্ডদের যদি নিয়ে কোনোটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ঠিক আছে, এটা একটা স্ক্রিনশট আমাদের হচ্ছে নাম্বারে পাঠাবেন, সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একবারে ফ্রিতে এফএক্স ড্রোন একদম গিফট, ঠিক আছে?
আচ্ছা। আরে খাইছে রে, এতদিন যাদের স্বপ্ন ছিল একটা ড্রোন নিবে ভাই, স্বপ্নটা কিন্তু আজকে পূরণ হয়ে গেল।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ একবারে পূরণ করে দিব ভাই, একদম ফ্রিতে পাবেন।
আচ্ছা, একদম ফ্রিতেই পূরণ হয়ে গেছে।
জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে এই যে ভাই আমি ফোনটা আপনাকে সাবস্ক্রাইব করে দিছি, হ্যাঁ। আর আজকে আমাদের কাছে কিন্তু ড্রোনের অভাব নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম,
কোনটাতে কোনটা দেখাবো ভাই, আজকে শুরু করবো একবার প্রফেশনাল ক্যাটাগরি থেকে, ঠিক আছে? এই প্রফেশনাল ক্যাটাগরি ফার্স্টে হচ্ছে K11 turbo, ঠিক আছে ভাই, বিগ সাইজের একটা ড্রোন, ঠিক আছে, একবার আর্মি ড্রোন ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা দি মানে একদম কি কমো ভাই, মানে আর্মি ড্রোন ভাই, আর্মি ড্রোন।
আর এটাতে কিন্তু হচ্ছে আপনারা ওয়েট ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
3axis gimbal camera থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে এবং এই ড্রোনটা দিয়ে কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ আরসি রিমোট পাবেন, ঠিক আছে?
হুম,
আরসি রিমোট, হ্যাঁ, এই আরসি রিমোট আপনি মানে সম্পূর্ণ 4K রেজলিউশনের ভিডিওটা কিন্তু আপনি এই ড্রোন দিয়েই দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ আরসি রিমোট। আচ্ছা,
এরপরে কিন্তু ভাই যেটা দেখাবো, আর এটার দামটা পড়বে ভাই, এটার প্রাইস রেগুলার প্রাইস 45-46 হাজার টাকা, বিভিন্ন জায়গায় সেল হচ্ছে।
এটা প্রাইস কত ভাই?
ড্রোন চয়েস থেকে একবারে হোলসেল প্রাইসে নেবেন আজকে, ঠিক আছে?
কত ভাই দেন?
মাত্র 38,000 টাকা, ঠিক আছে?
এ রে ভাই দিছে একদম, একদম শেষ শেষ, 38,000।
একবার 38,000, ঠিক আছে, একবার 38,000 ভাই, 38,000। এটার সাথে কিন্তু টি শার্ট একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি। আচ্ছা,
এরপরে কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সাইল এর একবার 25 সালের আপডেট একটা ভার্সন, ঠিক আছে?
ওকে, দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, এক্সাইল এর আপডেট একটা ভার্সন, এটা কিন্তু হচ্ছে 3axis gimbal camera, সামনে কিন্তু কাভার লাগানো, হ্যাঁ, গেম্বল কাভার লাগানো, মেমোরি কার্ডের স্লট থাকবে, 3axis gimbal camera, মানে সাইডে রোটের সেন্সর থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর ভাই এটা হচ্ছে ব্যাটারি না, ম্যাগাজিন, ঠিক আছে?
ভাই আসলে তো বাহ, মানে দেখেন একটা আসলে অনেক সুন্দর আর অনেক ওয়েট।
এটা ম্যাগাজিন ভাই, ঠিক আছে? হ্যাঁ, অনেক ওয়েট ভাই, পুরো হচ্ছে 7.6 ভোল্টের একটা ম্যাগাজিন আপনারা পেয়ে যাবেন এই ড্রোনটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আর এই ড্রোনটার সাথে কিন্তু রিমোটটা থাকবে একবার প্রিমিয়াম একটা রিমোট, যে রিমোটটা তো হচ্ছে আপনার কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, cooling ফ্যান ইউজ করা হয়েছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, এখানে কিন্তু cooling fan দেওয়া আছে, রিমোটটা কিন্তু গরম হবে না ভাই।
আর এটাতে হ্যাঁ গরম হবে না এটা, হ্যাঁ ড্রোনে কুলিং ফ্যান ইউজ করা আছে, হ্যাঁ ড্রোনে হচ্ছে কুলিং ফ্যান দেওয়া আছে, ঠিক আছে?
ড্রোনও তো কুলিং ফ্যান ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, এই যে এখানে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ রাইট। আচ্ছা
আর এই ড্রোনটার হচ্ছে মডেলটা হচ্ছে XL193S। এই ড্রোনটার আপনার বিভিন্ন জায়গায় সেল হচ্ছে 42, 44, 45 হাজার টাকা। আজকে পাবেন ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 40,000 টাকা। এবং এটার সাথে কিন্তু একটা ড্রোনও গিফট আছে ভাই।
আচ্ছা, হুম হুম, এটার সাথে ড্রোনও গিফট।
হ্যাঁ, এটার সাথে পেয়ে যাবেন এই যে অ্যারোবের ড্রোনটা একদম গিফট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একদম টোটালি গিফট।
একদম গিফট থাকবে কিন্তু এই অ্যারোবের ড্রোনটা ভাই, ঠিক আছে? হ্যাঁ, এটা আর এরপরে কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে K30 Max, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু gimbal না, বাট গেমবলের মতো একবারে ভাই 2axis gimbal, ঠিক আছে?
ওকে, K30
360 রোটার লেজার সেন্সর থাকবে এবং এটাতে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আরসি রিমোট থাকবে ভাই, ঠিক আছে?
রাইট, RC remote.
হ্যাঁ, একবার টোটাল ভিডিও দেখতে পারেন, মেমোরি কার্ডের স্লট থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকা, ঠিক আছে?
মাত্র 19,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে কিন্তু ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী নিয়ে আসছি।
হ্যাঁ, কমলা সুন্দরী, রাইট।
360 রোটেটার লেজার সেন্সর থাকবে, 3axis gimbal camera থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এই মডেলটা বললে কিন্তু সবাই চিনবে।
রাইট।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে KF102। এটা হোয়াইট কালারটা সবার কাছে আছে, কিন্তু অরেঞ্জ কালারটা শুধুমাত্র ড্রোন চয়েসে পাবেন আপনারা।
KF102। আচ্ছা, ঠিক আছে।
এবং এটার প্রাইসটা কিন্তু একবার রিজনেবল ভাই, পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
কত ভাই?
এটার প্রাইসটা হবে অনলি ফর মাত্র 21,000 টাকা ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই, মাত্র 21,000 টাকা?
হ্যাঁ, আরে ভাই আজকে হোলসেলে দিয়ে দিব, সব হোলসেলে দিয়ে দিব ভাই।
দেখেন একদম কিন্তু কমলা কালার, অনেক সুন্দর কিন্তু 21,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, মাত্র 21,000 টাকা পড়বে এই কমলা সুন্দরীর দামটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে RG101।
আচ্ছা,
এটা কিন্তু 3axis gimbal camera থাকবে, এখানে কিন্তু হচ্ছে 360 রোটার লেজার সেন্সর থাকবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 24,000 টাকা, ঠিক আছে?
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা পড়বে এটার দামটা।
আচ্ছা,
এরপরে ভাই এই দেখেন 360 রোটার লেজার সেন্সর, ঠিক আছে?
ওরে ভাই জোস তো মডেলটা, কাজটা কি?
অনেকে বলে ভাই এটার কাজটা কি? ভাই এটার কাজটা হচ্ছে আপনি যখন ড্রোন চালাবেন আশেপাশে যদি কোনো তার বা দেওয়াল গাছের ডালা পাড়া থাকে, এই সেন্সরটার কারণে কিন্তু আপনার ড্রোনটা প্রোটেক্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেজার সেন্সর ভাই অটোমেটিকলি ঘুরবে, হ্যাঁ মুভ করে ঘুরবে।
মানে এটা হচ্ছে লেজার সেন্সর, মানে অটোমেটিকলি সে হচ্ছে মানে এরকম মুভ করে করে ঘুরবে না?
হ্যাঁ, এরপরে কিন্তু এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ একবারে রিমোট ডিসপ্লে থাকবে কিন্তু।
আরে খাইছে রে ভাই, আপনার এখানে তো ভাই সবগুলাই ডিজিটাল ডিসপ্লে দেখা যাচ্ছে।
এই যে ভাই শেষ নাই, ঠিক আছে, শেষ নাই, কয়টা দেখবেন ভাই, কয়টা দেখবেন?
আরে খাইছে রে ভাই, এগুলা কি আজকে একদম ধামাকা অফার দিয়ে দিবেন?
হ্যাঁ, ধামাকা অফার, সব ধামাকা অফার। এটা প্রাইসটা পর থাকবে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা, ঠিক আছে, 14,500 টাকা।
14,500 টাকায়। আচ্ছা
এরপরে দেখাবো SG901, ঠিক আছে, 901 Pro, এটাও কিন্তু রিমোট ডিসপ্লে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 15,000 টাকা। হ্যাঁ, আরে ভাই পানির দামে ড্রোন, আজকে পানির দামে ড্রোন।
কি বলেন ভাই, মাত্র 15,000 টাকা? আচ্ছা, 15,000 টাকা
রমজান চলে আসছে, ঈদ সামনে, একবারে হোলসেল প্রাইসে নেবেন যাতে সবাই ভাই চালাইতে পারে, ঠিক আছে, সবাই চালাইতে পারবে যাতে।
চালাতে পারে। সামনে যেহেতু ঈদ আসছে, একটা আনন্দ আছে, ঈদের আনন্দ কিন্তু আপনারা বেশি করতে পারবেন।
হ্যাঁ, একবারে ভাই খুশি করে দিবে। এবং প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু আপনারা হচ্ছে আমাদের টি শার্ট গুলো একদম ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা
এরপরে পাবেন SG901 907 Max, এটাও কিন্তু 360 3axis gimbal camera থাকবে, হ্যাঁ, মেমোরি কার্ড স্লট থাকবে।
আচ্ছা,
এটার দামটা রেগুলার প্রাইস ছিল 27,000 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 24,000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা।
এরপরে দেখাবো কাইটু ভাই, গেম্বলটা দেখছেন, এটা হলো গেম্বল, এক জায়গায় স্টেবল ভাই, একবারে স্মুথ।
ওরে ভাই দেখেন খুবই স্টেবল কিন্তু, মানে হ্যাঁ
এটা হচ্ছে গেম্বল, মেমোরি কার্ড স্লট থাকবে এবং এই মেমোরি কার্ডটা দেখেন একবারে কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিছে, ঠিক আছে, মেমোরি কার্ডটা একদম ফ্রি থাকবে।
রাইট। আচ্ছা হ্যাঁ,
আর এটার সাথে হচ্ছে আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন, পুরো লাইভ ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 22,000 টাকা ভাইয়া, হ্যাঁ, মাত্র 22,000 টাকা, একবারে ইউনিক, নতুন আসছে কাই 2 প্রো, হ্যাঁ একবারে নতুন আসছে।
ওকে, মাত্র 22,000 টাকা ভাই। এটা কিন্তু একদম ইউনিক একটা মডেল। আচ্ছা, কাই 2 প্রো। আচ্ছা
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে 3axis gimbal camera. হ্যাঁ, অনেকে বলে যে ভাই 3axis gimbal ক্যামেরার মধ্যে আমাকে হচ্ছে রিমোট চার্জিং দিতে হবে, তাদের জন্য কিন্তু হচ্ছে নিয়ে আসছি 901 ম্যাক্স, এটা কিন্তু রিমোট রিচার্জেবল।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ রিচার্জেবল।
হ্যাঁ, এখানে দেখা যাবে কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, সবকিছু কিন্তু এখানে দেখা যাবে ভাই।
আচ্ছা,
এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 21,000 টাকা ভাই, হ্যাঁ 21,000 টাকা, 360 রোডের লেজার সেন্সর থাকবে ভাই।
21,000 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে।
এই ড্রোনটা দেখছেন, এটা দেখছেন একবারে নতুন ভাই, একবারে নতুন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা তো নতুন ভাই, ডিজিটাল সুন্দর, খুবই সুন্দর।
স্টক দেখছেন, স্টক দেখলে মাথা নষ্ট। এই যে S6P Pro, হ্যাঁ S6 Pro model, এটা কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, হ্যাঁ
আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিমোট ডিসপ্লে।
আসছে রিমোট, আরে খাইছে রে।
হ্যাঁ একবারে ভাই, এই ছোট মনিটরে কিন্তু আপনি লাইভ ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
আর এটার দামটা পড়বে কিন্তু আজকে অনলি ফর মাত্র কত গন্ত ভাই?
কত দিবেন ভাই?
ভাই বিভিন্ন জায়গায় তো মনে করেন এটা 9,000 9,500 টাকা সেল হচ্ছে, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 8,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই, 8000 টাকায় আরসি রিমোট, এটা বিশ্বাস করা লাগবো?
আরে ভাই 8,000, আরসি রিমোট, হ্যাঁ এটা বিশ্বাস করতে হবে ড্রোন চয়েসে, মাত্র 8,000 টাকা থাকবে কিন্তু এটার দামটা ভাই।
আরে খাইছে রে ভাই।
আর এই ড্রোনটা কিন্তু বর্তমান সময় 25 সালে ফেমাস একটা ড্রোন, এটা কিন্তু অলমোস্ট সবাই দেখে ফেলছে অলরেডি।
আচ্ছা,
হ্যাঁ এখানে যে ডিসপ্লে থাকে এটাও সবাই জানে, বাট আজকে প্রাইস শুনলে ভাই সবার মাথা আরো নষ্ট হয়ে যাবে।
কত দিবেন ভাই আজকে?
এটা ভাই সব জায়গাতে 17, 18, 20 হাজার টাকা সেল হচ্ছে আমাদের আশেপাশে, আর আজকে এটা দাম পড়বে অনলি ফর মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000, ঠিক আছে?
কি বলেন ভাই, হায় হায়, কমাই দিলেন একবারে শেষ।
15 একবারে পাইকারি দাম। যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন ড্রোন চয়েস থেকে ড্রোন নিয়ে আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, যদি হোলসেলে নেয় আরো তো কমবে।
এরপরে কিন্তু ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ আরো কমবে ভাই, আরো কমবে।
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ এরপরে পাবেন হচ্ছে এটা হচ্ছে K12 Max, হ্যাঁ K12 পুরো মাকড়সার মতো দেখতে ভাই, এটা তো কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ এটা তো ডিসপ্লে থাকবে।
ভাই, অনেক সুন্দর। আচ্ছা,
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা।
এরপরে SG109, এটা কিন্তু ভাই বেস্ট কোম্পানির, ভাই বেস্ট কোম্পানির কয়টা ড্রোন দেখবেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে?
দেখি, হ্যাঁ দুইটা তিনটা চারটা, হ্যাঁ আরো কিন্তু আছে।
তারপরে হচ্ছে এই যে একটা পাঁচটা, তারপরে দেখাবো হচ্ছে আরো একটা আপনার নন জিপিএস আছে, হ্যাঁ ছয়টা, অলমোস্ট ছয়টা ড্রোন কিন্তু আপনারা বেস্ট কোম্পানির ছয়টা ড্রোন কিন্তু আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ আরে খাইছে রে ভাই, ব্র্যান্ডের জিনিস মনে করেন একটু বেশি দাম হয়, আপনি এখানে কত দিবেন ভাই এটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এটার দাম শুনলে তো নাইম ভাই সবার মাথা আরো নষ্ট হয়ে যাবে।
ভাই কোন তো রিমোট ডিসপ্লে।
রিমোট ডিসপ্লে, হ্যাঁ আজকে দাম পড়বে অনলি ফর মাত্র 7,500 টাকা ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই, শেষ 7500 আরসি রিমোট, মোবাইল লাগবে না এখন আর।
7,500 ভাই, 7,500, আর রিমোট, মোবাইল লাগবে না এখন আর। হ্যাঁ
ছোট বাচ্চা যারা আছে আপনারা কিন্তু মোবাইলের টাকা জমিয়ে কিন্তু ড্রোন কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই, মাত্র কত ভাই? 7,500 টাকা। এটার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই টি শার্ট গুলো কিন্তু একদম ফ্রি থাকবে।
7500 টাকা, টি শার্টটা ফ্রি।
হ্যাঁ এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে সেমি প্রফেশনাল ক্যাটাগরি, সাইডে রোটেট লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে।
আচ্ছা ঠিক আছে।
আর এটার মডেলটা হচ্ছে SG107, হ্যাঁ SG107 model.
আচ্ছা
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 17,000 টাকা ভাইয়া। হ্যাঁ এটার সাথে কিন্তু মিনি ডিসপ্লে থাকবে।
17,000 টাকা ভাই। আচ্ছা
এরপর দেখাবো K108, এটা কিন্তু 25 সালের আপডেট ভার্সন, এটা মেমোরি কার্ডের স্লট থাকবে। হ্যাঁ এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 17,000 টাকা ভাই।
17,000।
হ্যাঁ মাত্র 17,000 টাকা। এরপরে 3 মিনি, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 13,500 টাকা।
আচ্ছা
তারপরে হচ্ছে LU20 Pro ভাই, এই যে LU20 Pro এর আগে যখন আসছিল 24-এর ভার্সন, তখন দাম ছিল হচ্ছে 15 থেকে 16,000 টাকা।
ওকে, হ্যাঁ
আর আজকে এই LU20 Pro drone choice থেকে নিবেন একবারে হোলসেল প্রাইসে ভাই, একবারে হোলসেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা একদম হোলসেল।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে এইখান থেকে চালাই দিলাম ভাই, এই যে এইখান থেকে চালাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওয়াও ভাই, আসলে তো জোস।
হোলসেল প্রাইস কিন্তু থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আবার রিমোট থেকে হচ্ছে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, হ্যাঁ রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, অটো চলে আসবে, আশেপাশে সাবজেক্ট থাকলে অটো সরে যাবে, হ্যাঁ সেন্সরের কারণে ভাই।
ও রে জোস। হ্যাঁ
আর এটার কিন্তু ফলোইং অপশন ইউজ করা হয়েছে।
আচ্ছা
এটার দামটা শুনলে কিন্তু আজকে মাথা নষ্ট ভাই।
দেন ভাই, কমায় দেন।
আজকে এটার দাম থাকবে কত জানেন? মানে টি শার্ট সহকারে জিপিএস একটা drone, double battery, double camera, follow me option, 1.5 kilometre coverage, HD camera, দাম অনলি ফর মাত্র 9,000 টাকা ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই, 9000 টাকায় জিপিএস, আবার সাথে হচ্ছে jersey free
হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, হ্যাঁ তা আবার jersey free LU20 Pro only for মাত্র কত ভাই? 9000 টাকা থাকবে আজকে দাম।
9000 টাকায়,
হ্যাঁ, এরপরে হচ্ছে পেয়ে যাবেন XT 505, আজকে দাম থাকবে অনলি ফর মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
হ্যাঁ, 8500। ভাই পপ আপ সেন্সরের ড্রোন নিয়ে আসছি, পপ আপ সেন্সর।
আচ্ছা, পপ আপ সেন্সর মানে হচ্ছে উঠবে।
হ্যাঁ, এই সেন্সরটা রিমোটের মধ্যে আপ হবে আবার ডাউনও হবে। হ্যাঁ, এটার দাম ছিল বিভিন্ন জায়গায় সেল হচ্ছে 9000 9500 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 8000 টাকা ভাইয়া, ঠিক আছে?
বাহ, 8000 টাকা মাত্র।
মাত্র 8000 টাকা পড়বে এটার দামটা, ঠিক আছে?
ড্রোন চয়েস মানেই হচ্ছে ড্রোনের দাম কম।
ধামাকা ভাই, ঠিক আছে? একবারে ZD6 Pro regular price 17,000 টাকা, আজকে থাকবে অনলি ফর মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, ও মাত্র 15,000 টাকা।
ES 105, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এই মানে বর্তমান সময়ে সবচেয়ে ফেমাস একটা ড্রোন।
রাইট,
হ্যাঁ, এটার ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ 2K। এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 15,500 টাকা ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই, 15,500 টাকা।
আরে ভাই হোলসেল প্রাইস তো, হোলসেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম মাথা নষ্ট।
হ্যাঁ, একবারে মাথা নষ্ট, ঠিক আছে?
ভাইদের আগের ভিডিওতে কিন্তু এটা ক্যামেরা দেখানো হয়েছে, যারা যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আই বাটনে ক্লিক করে কিন্তু দেখে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কিন্তু SG109, এটাও বেস্ট কোম্পানি একটা জিপিএস সহকারে, এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 8500 টাকা, ঠিক আছে?
ও রে ভাই জোস, হ্যাঁ 8500 টাকা মাত্র।
8500 টাকা।
আচ্ছা,
XSS mini DJ এর মতো দেখতে, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 11,000 টাকা ভাই।
রাইট,
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা।
11,000 টাকা মাত্র।
আর এই যে ভাই, এটা কি কোন তো?
আচ্ছা, এটা তো গাড়ি ভাই, কি কর না?
আরে ভাই এটা ড্রোন, আরে এটা ড্রোন, আরে ভাই ড্রোন,
আরে ভাই গাড়ি, আপনি রাস্তার লগে রাস্তার গাড়ির লগে মিলান।
আরে মিলান না, আপনি মিলান, আপনিও মিলান ভাই, ঠিক আছে?
ওই যে দেখেন ভাই গাড়ি তো
আরে ভাই এটা ড্রোন আমি বললাম, ঠিক আছে?
কেমনে ভাই দেখান তো, প্রুফ করেন ভাই।
এটা আজকে দেখাবো ভাই, ঠিক আছে? এটাও দেখাবো, প্রুফ করবো ভাই আজকে।
হ্যাঁ ভাই প্রুফ করেন।
এটা কিন্তু আকাশ পথের গাড়ি ভাই, ঠিক আছে?
আচ্ছা, আকাশ পথের গাড়ি।
আকাশ পথের গাড়ি এটা। হ্যাঁ, এই আকাশ পথের, আরে ভাই লাইট তো জ্বলবে, ধামাকা লাইট, ঠিক আছে?
আর কি ভাই লাইট জ্বললো দি। ও রে ভাই,
আবার রিমোটের মাধ্যমে এই লাইট চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে দেখেন, জাস্ট লুকিংটা দেখবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, ও ভাই কি খোলেন কি খোলেন?
এই যে দেখছেন, আরে ভাই পাখা বের করলাম, এই যে রাখলাম, হ্যাঁ ভাই, এই যে রাখলাম কিন্তু, ঠিক আছে?
আল্লাহ, হ্যাঁ দেখি কেমন ওরে ভাই।
আরে কেমন উড়বো? 100 100 ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, দেখি উড়ান।
পুরো 100 100 উড়বো এটা। এইখান থেকে ফ্লাই করাবো কিন্তু। আবার হচ্ছে আপনার এটা কি হবে ভাই কোন তো, লাইটটা চেঞ্জ হবে, ঠিক আছে?
বলেন। আচ্ছা, এই যে লাইট চেঞ্জ হবে।
এই যে দেখেন উড়াইলাম, হ্যাঁ
ওয়াও, খুব চমৎকার কিন্তু দেখেন, অনেক সুন্দর।
ঠিক আছে? এই যে ভাই, এই যে লাইট চেঞ্জ, ঠিক আছে?
ও ভাই লাইটিংটা কিন্তু জোস।
লাইট চেঞ্জ, ঠিক আছে? আরে ভাই অস্থির লাইট, ঠিক আছে?
রাইট,
অস্থির লাইট। আর এটা কিন্তু এক জায়গায় স্টেবল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
স্টেবিলিটি দেখছেন? যারা হচ্ছে এটাতে কিন্তু ফলো মি অপশন আছে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
কলম অপশন আছে। বাহ,
হ্যাঁ, অস্থির জিনিস স্থিরভাবে কিন্তু আজকে দাম থাকবে ভাই। আজকে দাম পড়বে অনলি ফর মাত্র 7500 টাকা ভাই, ঠিক আছে?
প্রাইস কত দিবেন? 7500 টাকা শেষ, একদম ধামাকা দিচ্ছে রমজানের উপলক্ষে কিন্তু কড়া ধামাকা দিচ্ছে ভাই।
মাত্র 7500 টাকা। এবং এটার সাথে কিন্তু হচ্ছে টি শার্ট কিন্তু একদম ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি ভাই।
টি শার্ট ফ্রি, মানে যেটা নেবেন এটাই টি শার্ট ফ্রি।
হ্যাঁ, একবার যেটাই নিবেন ওটা টি শার্ট ফ্রি, ঠিক আছে? শুধুমাত্র অ্যারোবেট বাদে ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অ্যারোবেট ছাড়া যেটাই নিবেন ওটার সাথে কিন্তু আজকে টি শার্ট ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কিন্তু আরেকটা সেরা ধামাকা আছে, হ্যাঁ, ওটা কিন্তু দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা, ওটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। এরপর হচ্ছে মিনি V5 নন জিপিএস ড্রোন, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 7000 টাকা ভাই, ঠিক আছে?
7000 টাকা মাত্র।
তারপর হচ্ছে যে S1S, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত কত 7000 টাকা ভাই।
দেন ভাই 7000 টাকা মাত্র।
এরপরে ভাই একটা ধামাকা না দিলে হইতাছে না, পুরো ধামাকা, পুরো রমজান মাসের একবার চাঁদ রাত পর্যন্ত এই ধামাকা পাবেন।
দেন দেন,
হ্যাঁ ভাই, আমি খালি হচ্ছে মডেল গুলা বলবো, ঠিক আছে?
আচ্ছা দেন। হুম হুম হুম, গুনবো,
আর আপনি খালি গুনবেন। আর কি হবে ভাই, দর্শকরা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবো।
স্ক্রিনশট দিব। ঠিক আছে ঠিক আছে, লন।
হ্যাঁ, এটা হচ্ছে 2.4G, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে 2.4G 4G, তারপরে হচ্ছে W10, তারপরে হচ্ছে Z908 Max, হ্যাঁ, তারপরে দিয়ে দিব হচ্ছে V166, ঠিক আছে ভাই, আরো লইতাছি দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে ভাই কটা নিলেন? চারটা, এই পাঁচটা, এর মধ্যে গাড়ির মতো।
এটা হচ্ছে J6 Pro, হ্যাঁ পুরা গাড়ির মতো ভাই।
হ্যাঁ,
তারপরে হচ্ছে K706, ঠিক আছে, K706, S151, হ্যাঁ, তারপরে দিয়ে দিব হচ্ছে G28, ঠিক আছে, G28, তারপরে হচ্ছে F, আরে ভাই দেখেন না কি করি, F199, ঠিক আছে, F199 ভাই, হাতে তো জায়গা হয় না ভাই, বুঝছেন, দাঁড়ান একটু সাজায় লই ভাই, ঠিক আছে।
ওরে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দিলাম। এটা কি লয়ে যাবেন গা নাকি বুঝলাম না। আচ্ছা দিই, আচ্ছা ঠিক আছে দিলাম। আচ্ছা সাইডে রাখেন। হ্যাঁ,
এরপরে দিমু হচ্ছে আপনার হচ্ছে এই যে A15 Pro, ঠিক আছে, তারপরে দিমু হইতেছে হলো S119, হ্যাঁ, এই সব আপনার যে ভিউয়ার্সরা আছে সেই ভিউয়ার্সদেরকে দিব ভাই, ঠিক আছে।
আরে খাইছে রে। হ্যাঁ, কারে দিবেন ভাই এটি? আচ্ছা দিই পরে দেখি। হ্যাঁ, শুটারও দিয়ে দিবেন।
এরপরে ভাই এই যে আজকে শুটারও দিয়ে দিব, শুটারও দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু যে ড্রোন গুলো আমার হাতে আছে <laughs>
ভাই, আপনার পুরো চিঠির মতো লাগতেছে, রবট ছবি, একদম মনে হইতেছে যে বন্দুক লয়ে দাঁড়া রয়েছে, সব ছিঁড়া হালাই দিবেন।
একবারে ভাই, হ্যাঁ, এগুলা কিন্তু সব ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, 4 সাইড সেন্সর আছে, 3 সাইড সেন্সর আছে, সবগুলোতে ফলো মি অপশন আছে এবং সবগুলা রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন করা যায়, আবার 3axis gimbal ক্যামেরাও আছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। হুম
আর এগুলার প্রাইসটা শুনলে নাইম ভাই আজকে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ভাই দেন ভাই, কত দিবেন? মাথা নষ্ট করে দেন।
আবার এগুলার সাথে কিন্তু ব্যাগ, বক্স সবকিছুই আছে ভাই, টি শার্টও আছে, টি শার্টও আছে, আবার সাবস্ক্রাইব করলে ড্রোন ফ্রিও আছে।
আচ্ছা, ব্যাগ বক্স সব টি শার্ট। আচ্ছা, ওরে রে জোস।
এত কিছু দিয়া এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 6000 টাকা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র 6000 টাকায় এতগুলা ড্রোন, যেটা নিবেন 6000।
আরে মাত্র 6000 টাকা ভাই, এতগুলা যেটা নিবেন 6000 ভাই, ঠিক আছে, একবারে একের রেট কিন্তু আজকে এগুলা।
আরে খাইছে রে, দেখেন খালি নামান ভাই একটা একটা করে।
আর এই অফার হারাইলে কিন্তু কাঁদতে হবে ভাই আড়ালে ভাই, হ্যাঁ, একবারে পুরা কাঁদতে হবে ভাই, ঠিক আছে, একবারে কাঁদতে হবে।
আড়ালে আড়ালে ভাই, এই অফার আড়ালে কাঁপতে হবে, আড়ালে ভাই শেষ।
এই অফার কিন্তু বারে বারে আসে না ভাই, সুযোগ কিন্তু সব সময় আসে না, সুযোগ কিন্তু একবারই আসে, হ্যাঁ।
সব সময় দেয় না ভাই, সব সময় আসে না। হ্যাঁ, লটারি লটারি।
তো এগুলা নিতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েসে ভিজিট করতে হবে।
আচ্ছা,
এরপরে S116 এই ড্রোনটার দাম, X119 এই ড্রোনটার দাম থাকবে অনলি ফর মাত্র 8500 টাকা, ঠিক আছে, হ্যাঁ 8500 টাকা।
8500 টাকা। হুম হুম
এরপরে ভাই অনেকে এখন বলতে পারে হ্যাঁ আমরা ছোট ভাই দেখা আমরা আপনারা অফার দেন না, শুধু বড় করে অফার দেন, ছোট জন্য আজকে অফার আছে ভাই, হ্যাঁ, এই যে K9 tattoo, ঠিক আছে, তারপর হচ্ছে E99S, হ্যাঁ, K10, ঠিক আছে, তারপর হচ্ছে F198 যেটা পোল্ট্রি দেয়, হ্যাঁ, ঠিক আছে, যে ইন্ট্রোতে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে রে পোল্ট্রি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপর হচ্ছে যে F189, তারপর হচ্ছে S3S, ঠিক আছে, তারপর হচ্ছে যে F187, হ্যাঁ, আরে পুরা পুরা কই যায়, ঠিক আছে।
খাইছে। আচ্ছা দিলাম। হুম হুম, লট।
তারপর হইতাছে হলো আর কি দেওয়া যায় ভাই, এই যে E88 Pro Max, যেটা নিবেন আজকে অনলি ফর মাত্র 4000 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা কি বলেন ভাই, 4000 টাকা শেষ।
আরে ভাই 4000, হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু টি শার্ট থাকবে, হ্যাঁ ভাই,
আমার ছোট ভাই যারা আছে, ঠিক আছে, লয়ে লন তাড়াতাড়ি, মাত্র 4000 টাকা।
4000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 4000 টাকা পড়বে কিন্তু এগুলার প্রাইস গুলা।
আচ্ছা,
এবং যারা হচ্ছে গিফট করতে চাচ্ছেন বাচ্চাদেরকে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকে ড্রোন আছে দুইটা, ঠিক আছে, যেটা নিবেন 3500, হ্যাঁ, K3S66 যেটা নিবেন অনলি ফর মাত্র 3500 টাকা থাকবে আজকে।
হুম, কত দিবেন ভাই? 3500, 3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 7500 টাকা ভাই, হ্যাঁ।
7500 টাকা।
তারপর হচ্ছে এই যে এই ড্রোনটা কিন্তু একবারে ফ্রি থাকবে, হ্যাঁ, এই ড্রোনটা কিন্তু ফ্রি, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন, 5500 টাকা ভাই, হ্যাঁ।
আচ্ছা, কত? 5500 টাকা।
এরপর হচ্ছে যারা F22 S2 Pro Plus নিতে চাচ্ছেন, 6 কিলোমিটার কাবেক রেঞ্জে 25 সালের আপডেট ভার্সন, এটার সাথে কিন্তু আমাদের অ্যারোবের ড্রোন গিফট থাকবে এবং টি শার্টও গিফট থাকবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র কত বন্ধু ভাই, বিভিন্ন জায়গায় তো 40 45 সরি 46 47 হাজার টাকা, 48 হাজার টাকা পর্যন্ত সেল করতেছে।
দেন ভাই, চলতেছে। হ্যাঁ,
আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 42,000 টাকা থাকবে, ঠিক আছে?
42,000 টাকা।
42,000 টাকা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, F22 S2 যেটা হচ্ছে আপনার 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটার দামটা পড়বে একবারে ইনটেক করা ভাই, ঠিক আছে?
দেখেন ভাইদের সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম সিল প্যাক করা, হ্যাঁ, ইনটেক করা, রাইট, হ্যাঁ,
এই যে দেখেন সব ইনটেক করা ভাই। হ্যাঁ, এই যে উপরেও ইনটেক করা এবং আমাদের এখানে বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে ইনটেক করা থাকবে।
মানে এখনো খোলা না, সবগুলো প্রোডাক্ট ইনটেক।
হ্যাঁ, এরপর হচ্ছে হ্যাঁ অবশ্যই অবশ্যই F22 এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 40,000 টাকা।
আসলে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু বেড়া খুলে থাকে। আচ্ছা
F7s 4K Pro 3 kilometre coverage only for মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
এরপর এইখানে একটা ড্রোন আছে AE86, ঠিক আছে? এটা হচ্ছে টাচ ডিসপ্লে, আর এটার দামটা এটা কিন্তু অলমোস্ট হাফ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, 360 রোটের লেজার সেন্সর থাকবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 55,000 টাকা ভাই, ঠিক আছে?
55,000 টাকা,
হ্যাঁ, সো দেরি না করে এখনই হচ্ছে আপনারা ড্রোন চয়েসটা ভিজিট করার চেষ্টা করবেন। আর অবশ্যই ধামাকা ধামাকা অফার নিতে হলে, অফার পেতে হলে কি কি অফার চলতেছে এগুলো জানতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েসের Youtube চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি ড্রোন জিতে নেওয়ার একটা সুযোগ রয়েছে। এবং আমাদের প্রত্যেকটা ড্রোন কিনলে আমরা আপনাদেরকে যে নাম্বার এবং ফোন নাম্বার যে নামটা থাকবে, এই ফোন নাম্বার এবং নামটা আমরা সংগ্রহ করব, করে ঈদের পরে একটা ড্র হবে, যে ড্রোতে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ক্যাটাগরির একটা পুরস্কার থাকবে।
রাইট,
এবং এই ড্রোন চয়েসের Facebook page এবং Youtube পেজ থেকে কিন্তু সরাসরি লাইভ দেখানো হবে। হ্যাঁ, তো দেরি না করে কিন্তু আপনাদের এই অফার পাইতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েস সাবস্ক্রাইব করে নিতে পারবে।
বাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।